আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Learn fast and easiest method S triple E B D এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ম্যাথমেটিক্স টু সাবজেক্টের Chapter-6 অর্থাৎ মূল নিয়মে অন্তরীকরণ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু ম্যাথমেটিক্স সলিউশন দেখব। আলোচনার সুবিধার্থে আমরা চ্যাপ্টারটাকে দুইটা লেকচারে ভাগ করেছি। আজকের লেকচারে মূলত ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো আছে সেই টাইপের সমাধান, ম্যাথমেটিক্সের সমাধানগুলো আমরা দেখব। দ্বিতীয় লেকচারে ই সিরিজ এবং লগ সিরিজ নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। মূল নিয়মে অন্তরীকরণের ক্ষেত্রে মূলত মৌলিক সূত্র হিসাবে একটাই সূত্র ব্যবহার হবে, সেটা হলো dy dx সমান সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। আমাদের যে ফাংশনটার অন্তরীকরণ করতে হবে সেটাকে আমরা এফ অফ এক্স ধরে নিব, নিয়ে এক্স এর জায়গায় পরবর্তীতে এক্স প্লাস এইচ বসাবো। এই দুইটা মান বের করে নিয়ে এই সূত্রে বসায় লিমিটের অঙ্কের মতোই সলিউশন করব। চলো শুরু করি। প্রথমে আমরা যদি সাইন এক্স কে মূল নিয়মে অন্তরীকরণ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এফ অফ এক্স ধরে নিব, অর্থাৎ y equal f of x equal sine x। এখন আমরা এফ অফ এক্স এর জায়গায় যদি এক্স প্লাস এইচ বসাই তাহলে ডান পাশেও এক্স প্লাস এইচ বসাই দিলাম এক্স এর জায়গায়। এখন মূল নিয়মের সূত্রটা লিখলাম। এই সূত্রের মধ্যে আমি y f of x plus h এবং এফ অফ এক্স এই তিনটার মান বসাই দিলাম। তাহলে ওয়াই জায়গায় সাইন এক্স বসালাম, f of x plus h এর মান পাইছিলাম সাইন এক্স প্লাস এইচ, আর এফ অফ এক্স এর মান সাইন এক্স, এটা বসাই দিলাম। এখন আমাদের একটা সূত্র জানা আছে ত্রিকোণমিতিতে, sine C minus sine D. তোমরা জানো এই সি ডি দিয়ে চারটা সূত্র আছে, তার মধ্যে একটা হলো সাইন নেগেটিভ সাইন যদি হয় তাহলে হবে কস সাইন, তাহলে সূত্র হলো twice cos C plus D by two into sine C minus D by two. তাহলে এখানে আমরা যদি সাইন এক্স প্লাস এইচ, তাহলে এক্স প্লাস এইচকে যদি আমরা সি বলি আর এখানে শেষে আছে সাইন এক্স, এই এক্সটাকে ডি বলি, তাহলে আমরা একই ফরম্যাটে সূত্রটাকে লিখতে পারি যে twice cos C plus D by two. তাহলে সি মানে x plus h plus D মানে এক্স, তাহলে এখানে x plus h plus x by two R sine C minus D by two বসাই দিলাম। এখানে এক্স প্লাস এক্স তাহলে টু এক্স, আর এখানে দ্বিতীয় পদে এক্স আর এক্স ক্যান্সেল হয়ে যেটা পেলাম cos two x plus h by two into sine h by two. এখন দেখো এটা সরল করা শেষ। এখন আমরা লিমিটটাকে আলাদা করে লিখতে চাচ্ছি। দুইটা লিমিটের অধীনে যদি লিখি তাহলে টুটাকে সামনে নিয়ে আসলাম আর cos h tends to zero মানে limit h tends to zero cos twice x plus h by two বসালাম। আর সাইনের ক্ষেত্রে এখানে এইচ বাই টু ছিল উপরে, একটু যদি ব্যাকে যায় দেখো সাইনের সাথে এইচ বাই টু ছিল, নিচে শুধু একটা এইচ, কিন্তু আমরা এখানে উপরে যা আছে নিচেও থেটা আকারে তাই আনতে চাচ্ছি। সেজন্য আমরা যেটা করলাম sine h by two by h by two নিয়ে আসলাম, তাহলে ওয়ান বাই টুটা অতিরিক্ত আনা হলো, তাহলে এটা হরে আনা হয়েছে, তাহলে লবের ক্ষেত্রে আমরা সেটাকে গুণ করে ব্যালেন্স করে দিলাম। লাভ হলো কি, আমরা জানি সাইন থেটা বাই থেটা, এই limit theta tends to zero sine theta by theta সমান সমান হলো ওয়ান, তাহলে সেই ফরম্যাটে আমার এটা পড়ে গেল, তাহলে এটার পরিবর্তে আমি ওয়ান লিখতে পারবো।
সাথে সাথে এখানে কসের ক্ষেত্রে ওটার কোনো সূত্র নাই, আমরা জানি ট্যান এবং সাইনের ক্ষেত্রে এই সূত্রটা আছে ওয়ানের। তো কসের ক্ষেত্রে আমরা টয়েস এক্স প্লাস এইচ, এই এইচ এর মানটা এখানে বসায় দিলাম, লিমিট তুলে দিয়ে এইচ এর মান আমরা জিরো বসায় দিলাম। আর limit h tends to zero sine theta by theta ফরম্যাটে আছে, তাহলে এটার মান লিখলাম ওয়ান ইন্টু হাফ। তাহলে এখানে সরল করে ফেলি, এখানে প্রথম টু আর এই যে হাফের এই নিচের টু এই কেটে গেল, আর কস থেটার মধ্যে টু টু কেটে গেল, থাকলো একটা cosx। তাহলে আমরা বলতে পারি সাইন এক্সকে যদি মূল নিয়মে অন্তরীকরণ করা হয় উত্তর হবে cosx। এটা সূত্র আকারে আমরা সাত নম্বর চ্যাপ্টার ডিফারেন্সিয়েশন মুখস্থ করে ফেলবো, সেটার প্রমাণ দেখলাম মূলত আমরা আর কি। দ্বিতীয় আরেকটা অঙ্ক দেখি, সাইন এক্স এর জায়গায় যদি সাইন টু এক্স হয় তাহলে আমরা সব জায়গাতে এক্স এর জায়গায় টু এক্স বসাই দিব। তাহলে এফ অফ এক্স এটা ধরে নিলাম, f of x plus h, তাহলে সাইন টু ইন্টু এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসালাম, অর্থাৎ থেটা হলো তাহলে এখন two x into two h, মূল নিয়মের সূত্র বসাই দিলাম। এখানে আমরা আবার y f of x plus h এবং এফ অফ এক্স এর মান বসালাম, আবার সে একই সূত্র পড়লো sine C minus sine D. তাহলে একইভাবে আমি সরল করি twice cos C plus D, তাহলে সি মানে টয়েস এক্স প্লাস সি আর ডি মানে হলো টয়েস এক্স, এখানে বসাই দিলাম। আর দ্বিতীয় পদে হলো সাইন সি মাইনাস ডি, তাহলে আমরা একইভাবে বসে এখান থেকে যেটা হয়ে গেল, এখানে twice x twice x cancel হয়ে গেল, আর এখানে প্রথমটাতে দাঁড়াতেছে two x plus two x, তাহলে four x plus twice h, আমরা টু কমন নিয়ে বাদ দিয়ে দিতে পারি। তাহলে যেটা দাঁড়াচ্ছে এখান থেকে আমরা টু কমন নিয়ে কেটে দিলাম, তাহলে কসের ক্ষেত্রে দাঁড়ালো cos twice x plus h, আর সাইনের ক্ষেত্রে টয়েস এইচ বাই টু, তাহলে টু কেটে গেল। আবার আমরা লিমিট আলাদা করে দিয়ে আমরা কসের অংশে এইচ এর মান বসাই দিব, আর দ্বিতীয় অংশ সাইন থেটা বাই থেটা ফরম্যাটে এটাকে ওয়ান লিখবো। আগের অঙ্কের মতোই একই ফরম্যাটে আমরা আগাচ্ছি। এখানে দেখো এইচ এর মান বসাই দিলে কস টু এক্স হলো, টু সামনে গেল আর শেষের অংশ ওয়ান হয়ে গেল, তাহলে দাঁড়াইলো টয়েস কস টু এক্স। তাহলে সাইন টয়েস এক্স কে ডিফারেন্সিয়েশন করি যদি, তাহলে দাঁড়াচ্ছে two sine two cos two x, অর্থাৎ সাইন টু এক্স এখানে লিখছে cos two x, theta theta মিল আছে, আর এখানে এক্স এর জায়গায় যে সংখ্যাটাই আসবে সেটাই সামনে চলে আসবে। এখানে যদি ফাইভ থেকে ফাইভ আসবে, এ থাকলে এ আসবে, এভাবে। তাহলে পরবর্তী সলিউশন যদি আমি বলি তোমাকে যে তুমি সাইন এ এক্স এর সলিউশন করো, টু এক্স এর জায়গায় আমি এ বসাই দিচ্ছি, এ এক্স বসাইছি, তাহলে একইভাবেই তুমি এটা সলিউশন করতে পারবে। দেখো আমরা ফরম্যাটটা লিখলাম আগে, এখন এটা আবার সেই সাইন সি মানে সাইন ডি ফরম্যাটে লিখে twice cos C plus D by two cos C minus D. এখানে সি মানে হলো a x plus a h, আগে টু ছিল two x plus two h হয়েছিল, এখানে a x plus a h, R D মানে হলো এ এক্স। একইভাবে ক্যালকুলেশন করে আমরা আবার এটা লিমিট আলাদা করে দিলাম। একই অঙ্ক দেখে আমি একটু দ্রুত স্কিপ করে যাচ্ছি। তাহলে এখান থেকে যেটা পেলাম a into cos a x, তাহলে সাইন এ এক্স এর ডিফারেন্সিয়েশন হবে কস এ এক্স ইন্টু হলো এ, যদি এখানে এর জায়গায় ফাইভ থাকে তাহলে ফাইভ সামনে আসবে, টু থাকলে টু হবে, এভাবে। তাহলে আমরা sine x sine two x sine a x এই তিনটা ত্রিকোণমিতিক অনুপাতের মূল নিয়মে অন্তরীকরণ দেখলাম। এখন যদি আমরা দেখি যে কসের ক্ষেত্রে কি হয়, তো একইভাবে কস এক্সটাকে এফ অফ এক্স ধরে নিলাম। এখন আমরা f of x plus h, তাহলে এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসাই দিলাম, মূল নিয়মের সূত্রটা লিখলাম। এখন y f of x plus h এবং এফ অফ এক্স এর মান বসালাম।
তাহলে cos C minus cos D, তাহলে এটাও আমাদের হাতে সূত্র আছে ত্রিকোণমিতির যে cos নেগেটিভ cos হলে সাইন সাইন হয়। তাহলে আমি cos নেগেটিভ cos, এটা সূত্র হলো twice sine C plus D by two sine D minus C by two, তাহলে এটা বসায় দিলাম। তাহলে এখন আমি যদি মান বসাই তাহলে cos C মানে x plus h আর ডি মানে হলো x, তাহলে twice sine C plus D, তাহলে twice x plus h plus x by two, R D মানে হলো তাহলে x, তাহলে এখানে ডি মাইনাস সি, তাহলে পরের থেটাটা আগে আসবে, তাহলে x আগে আসলো, x minus C, C মানে হলো x plus h, তাহলে এখানে চিহ্নটা পাল্টে গেল বাইরে মাইনাসের কারণে x minus h লিখলাম। এখন x x cancel হয়ে গেল, আর এই প্রথমে x plus h x, তাহলে টু এক্স হলো। সরল করতেছি এখন, তাহলে এখানে সাইন অফ মাইনাস থিটা আকারে আছে, তাহলে আমরা ত্রিকোণমিতিতে জানি সাইন অফ মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা, মাইনাসটা সামনে দিয়ে দিলাম। আর এখন এই দুইটা সাইন গুণ আকারে ছিল, আমরা দুইটা লিমিটের অধীনে সেটাকে লিখলাম। সাথে সাথে প্রথম অংশে টোয়াইস এক্স প্লাস এইচ আছে, এই জন্য আমরা এটাকে থেটা বানাইলাম না, কারণ এইচ এর মান যখন শূন্য বসাবো টোয়াইস এক্স আবার সেটা থেকে যাবে চলকের অংশ, সেজন্য দ্বিতীয় পদে শুধু মাইনাস এইচ বাই টু ছিল, তাহলে এই মাইনাসটা সামনে গেল, আর সাইন থেটা বাই থেটা ফর্মেটে আসছে সেটা, তাহলে এইচ বাই টু, নিচেও এইচ বাই টু আনলাম, নিচে শুধু এইচ ছিল, এখানে লিখছি এইচ বাই টু, তাহলে হাফ অতিরিক্ত আনছি হরে, এই জন্য লবেও হাফ গুণ করে দিলাম, তাহলে এটা ওয়ান হয়ে যাচ্ছে। এই limit h tends to zero sine h by two by h by two, তাহলে এটা ওয়ান, আর প্রথমটাতে এইচ এর মান বসাই দিলাম, তাহলে এখানে টোয়াইস এই minus twice sine twice x plus h, h মানে জিরো, তাহলে থাকলো টোয়াইস এক্স বাই টু, তাহলে টু টু ক্যান্সেল হয়ে যাবে, আর এখানে পরবর্তীটাতে সাইন থেটা বাই থেটা ফরম্যাটে ওয়ান হয়ে গেল, তাহলে আলটিমেটলি দাঁড়াইলো মাইনাস সাইন এক্স, অর্থাৎ cos এক্সকে ডিফারেন্সিয়েশন করলে আসছে মাইনাস সাইন এক্স, সাইন এক্সকে করলে ছিল শুধু cos x, কিন্তু এখানে অতিরিক্ত একটা মাইনাস চলে আসলো। এখন আমরা যদি একইভাবে cos five x করি, তাহলে এক্স এর জায়গায় আমরা শুধুমাত্র ফাইভ এক্স বসাচ্ছি, একই ধরনের ফরম্যাটটা একই রকম মূল নিয়মের সূত্র বসায় মান বসায় দিচ্ছি, তাহলে cos c minus cos d আগের মতোই সূত্র বসলো, cos নেগেটিভ cos মানে sin sin, তাহলে সূত্র বসায় দিলাম twice sin c plus d, তাহলে c মানে five x plus five h আর d হলো ফাইভ এক্স, এটা বসালাম by two, sine d minus c, তাহলে d মানে five x minus c, c মানে five x plus five h, এখানে বাইরে মাইনাসের কারণে পরের প্লাসটা মাইনাস হয়ে গেল। সরল করলাম, করে যেটা দাঁড়ালো sine ten x plus five h by two, তাহলে আবার আমরা দুইটা সাইনের গুণ আকারে আছে, দুইটা লিমিটে আলাদা করে লিখলাম, প্রথমটার থেটা যা ছিল তাই থেকে গেল, আর দ্বিতীয়টাতে আমরা sine theta by theta format আনতে যেয়ে নিচে ফাইভ বাই টু অতিরিক্ত লাগলো, এই জন্য উপরেও গুণ করে দিলাম, দিয়ে আমরা এখানে মান বসায় দিচ্ছি, তাহলে minus twice limit h tends to zero sine আগের মতোই এইচের জায়গায় জিরো বসালাম আর এটাকে ওয়ান লিখলাম, তাহলে যেটা দাঁড়াচ্ছে minus five sine five x, তাহলে cos ফাইভ এক্স হলো minus five sine five x, এখানে যদি ফাইভের জায়গায় টেন হয় তাহলে এখানে টেন হবে, সামনেও টেন আসবে, এ যদি হয় তাহলে এখানে এ আসবে, সামনেও এ আসবে, এভাবে সলিউশন করতে হবে।
তোমরা প্র্যাকটিস করবে কস সেভেন এক্সকে। লাস্ট হলো টেন এ এক্স। তাহলে টেন মানে আমরা একইভাবে এফ অফ এক্স ধরলাম, f of x plus h এর জায়গায় এ এক্স, তাহলে এ বসায় রেখে এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসালাম, মূল নিয়মের সূত্র লিখে এই দুইটার মান বসিয়ে দিলাম। দিয়ে এখন দেখো টেন থেটাকে আমরা জানি sine theta by cos theta লেখা যায়, তাহলে প্রথমটা দ্বিতীয়টা দুইটাতেই সাইন বাই কস লিখলাম। এখন আমরা যদি লসাগু করি এটাকে, তাহলে এখানে এইচ নিচে থেকে গেল আর উপরে cos a x plus a h into cos a x, দুইটাই লসাগুতে চলে আসলো, তাহলে বজ্রগুণ আকারে দুইটা চলে গেল উপরে। এখন আবার একটা সূত্র আছে আমাদের হাতে যে sine A cos B minus cos A sine B, আমাদের এই ধরনের চারটা সূত্র আছে আমাদের হাতে। তাহলে আমরা জানি sine A cos B minus cos A sine B সমান কি সাইন এ মাইনাস বি। তাহলে উপরে দেখো sine A x plus A h, এটাকে যদি এ মনে করো আর কস এ এক্স কে বি মনে করো, তাহলে sine A cos B minus cos A sine B ফরম্যাটে পড়লো। তাহলে আমি লিখলাম সাইন এ মাইনাস বি, অর্থাৎ A x plus A h এটা হলো এ আর বি মানে হলো এ এক্স, তাহলে মাইনাস আর লসাগু বসে গেল, নিচে এইচ বসে গেল, তাহলে এটাকে আমরা নিচে নামায় লিখতে পারি, তাহলে এইচ ইন্টু এই লসাগু যেটা ছিল সেটা। এখানে লক্ষ্য করো সাইন এ এইচ একটা ত্রিকোণমিতিক অনুপাত, কস এ এক্স আরেকটা, cos A x plus A h আরেকটা, অর্থাৎ তিনটা অনুপাত এখানে গুণ এবং ভাগ আকারে আছে। তাহলে তিনটাকে আলাদা লিমিট আকারে লিখতে চাচ্ছি। তাহলে sine h tends to zero, উপরে ছিল সাইন এ এইচ, নিচে শুধু এইচ আছে লিখলাম, উপরে থেটা মিল করতে যেয়ে এখানে এ এইচ আছে, তাহলে নিচে একটা এ অতিরিক্ত লিখে সমান করলাম, এটা বেশি লেখা হয়ে গেছে এই জন্য উপরে আবার গুণ করে ব্যালেন্স করলাম। ওকে, কসের ক্ষেত্রে তাহলে এখানে নিচে ছিল one by cos a x, সেটা আলাদা লিমিট দিলাম, নিচে আবার ছিল one by cos a x plus a h, এটা লিখলাম। লিখে এখন আমরা এটা সাইনের ক্ষেত্রে সূত্র এই সাইন থেটা বাই থেটার ফরম্যাটে ওয়ান লিখলাম, এ লিখে রাখলাম, আর এই দ্বিতীয়টাতে এখানে কোনো এইচ নেই, তাহলে লিমিট তুলে দিচ্ছি, এইচ এর কোনো মান নেই, তাহলে বসে গেল কস এ এক্স নিচে, আর শেষেরটাতে cos a x plus a h, তাহলে এইচ এর মান আমরা শূন্য বসিয়ে পাইলাম কস এ এক্স, তাহলে কস এ এক্স দুইবার আছে, কস স্কোয়ার এ এক্স লিখতে পারি, ওয়ান বাই কস মানে হলো সেক, তাহলে আমরা সেক লিখে দিলাম সেক স্কোয়ার এ এক্স, তাহলে দাঁড়াইলো টেন এ এক্স এর ডিফারেন্সিয়েশন হলো a into sec square a x, অর্থাৎ টেন এক্স এর ডিফারেন্সিয়েশন হলো সেক স্কোয়ার এক্স, এখানে এ আছে দেখে এ বসলো, এ অতিরিক্ত দেখে সেটা আবার সামনে বসলো। এটা ডিটেলসটা আমরা সাত নম্বর চ্যাপ্টারে যে দেখবো যে কিভাবে কেন এ এক্স এর থেকে আবার এটা সামনে আসলো, আরও ডিটেলস আমরা জানতে পারবো। তো এই ছিল আমাদের আজকের লেকচার। আমরা এই মূল্যায়ন অন্তরীকরণের দ্বিতীয় লেকচারে ই সূচক এর তিনটা অঙ্ক এবং লগ সিরিজের দুইটা অঙ্ক আমরা দেখব, অর্থাৎ পাঁচটা ম্যাথমেটিক্স আমরা দ্বিতীয় লেকচারে সমাধান করব। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।